রঘুনাথগঞ্জের জরুর গ্রামে ওমরপুর মুরারই রাজ্য সড়কের পাশে একটি পুকুর পাড় থেকে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মৃতের নাম কায়েম শেখ, বয়স 30 বছর, বাড়ি জরুর গ্রামে। পরিবারের দাবি, তাকে খুন করা হয়েছে। ঘটনার তদন্ত করছে পুলিশ।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
বডিটা উদ্ধার হয়েছে আপনার জরুল গ্রামে, জরুল গ্রামের পেটপোড়া বলে একটা ইয়ে আছে, জায়গা আছে। ওই বড় বড় পুকুরটার করে আধা বডি মানে পানির জলের মধ্যে ছিল আর আধা বডি ওপর দিকে ছিল, মানে ঢাকে ঢেকিয়ে ফেলানো হয়েছে ওকে। দূরে মারা হয়েছে, দূরে মারার পর ওকে এনে ওই পুকুরে ফেলানো হয়েছে।
আর নাম?
নাম ওর হচ্ছে, ডাক নাম হচ্ছে রকি, রকি শেখ, আর এমনি মানে গুপ্ত নাম হচ্ছে কায়েম, কায়েম শেখ।
কখন দেখতে পেলেন বডি?
এটা আমরা দেখতে পেলাম 8:30 নাগাদ। 8:30।
যে প্রশাসনকে খবর দিলেন?
হ্যাঁ, প্রশাসন সঙ্গে সঙ্গে এসছেও, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছিলো, বুঝতে পেরেছেন তো? প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছিলো।
আপনার নাম?
আমার নাম নইমুল শেখ।
এলাম, তারপরে খবর যায়, খবর যেতে আমরা শুনতে পাই এরকম নাকি ওই পেটপোড়া পুকুরে নাকি তাকে মার্ডার করে ফেলে রেখে দিয়েছে। তাই জনসাধারণের খবর পেয়ে আমরা শুনে দৌড়ে এলাম।
আপনারা অনুমান কি করছেন?
আমরা অনুমান করছি এটা যাও কোনো পরিকল্পনা করে তাকে মার্ডার করা হয়েছে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে পেটপোড়া বলে একটা জরুর।
কাউকে কি সন্দেহ করছেন আপনারা?
চোখে না দেখলে কাকে সন্দেহ করবো বলেন? চোখে তো দেখিনি।
যেটা মারা গেছে আপনার কে হয়?
আমাদের একদিকে মানে ভাই, সম্পর্কে ভাই হয়।
যে মারা গেছে তার নামটা কি?
যে মারা গিয়েছে তার আসল নাম হচ্ছে কায়েম শেখ, ডাক নাম হচ্ছে রকি শেখ।
বয়স?
বয়স ওনার হলে আপনার না না বেশি হবে, মোটামুটি 30-35 এরকম হবে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম জাবের আলী।